দর্শক বন্ধুরা, আমরা এখন জানবো যে আসলে আদা কেমন মাটি পছন্দ করে। সেটা হচ্ছে ছায়াযুক্ত নাকি আধা ছায়াযুক্ত নাকি সবসময় রোদ পায়, ঠিক এমনটা। আমরা এখানে দুইটা সাইড আছে, একটা হচ্ছে উত্তর সাইড, একটা হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডে আপনারা দেখেন এখানে কিন্তু আধা ছায়া পায় এবং উত্তর যে সাইডটা আছে সেই সাইডটা হচ্ছে কি পুরোটা সারাক্ষণ রোদ পায়। দুই পাশের যে সাইড দুইটা আছে সেই সাইডের 10টা 10টা করে গাছ আমরা গুনবো, পাশ কাঠি সহ গুনবো যে আসলে কোনটাতে কতগুলা কাঠি হয়েছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 5, 6, 7, 8, 9,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আচ্ছা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 প্লাস 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 প্লাস 7 প্লাস 1, 2, 3, 4টা প্লাস 1, 2, 3, 4, 5, 6, 6 যোগ 1, 2, 3, 4, 5, 6।
দেখেন এটা হচ্ছে সর্বদা রোদ থাকে না, এটা আধা ছায়া। আপনার একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এই যে দেখেন সুপারির গাছ এর উপরে কিন্তু সবসময় আছে। অতএব দক্ষিণ সাইডে সুপারি গাছ, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা আছে আধা ছায়াযুক্ত জায়গা। এবং আপনার একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা আধা ছায়ার মধ্যে দেখেন প্রত্যেকটা গাছে অনেক সুন্দর আছে। এবং আপনারা দেখেন প্রত্যেকটা গাছের সাইডে দেখেন সুপারির গাছ আছে এবং এই যে উপরে কাঁঠাল গাছ থাকার কারণে কিন্তু সর্বদা ছায়া, এই ছায়াযুক্ত জায়গার মধ্যেও দেখেন আসলে কত সুন্দর কিন্তু হয়েছে। এখন আমরা দেখব যে আসলে সর্বদা রোদ পায় ঠিক এমন জায়গাটা কেমন হয়। তো
একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আসলে সর্বদা রোদ পায় ঠিক সেগুলা জায়গায় কেমন হয়েছে। এখানে কিন্তু লেশমাত্র ছায়ার অস্তিত্ব নাই। দেখেন এখানকার জার্মিনেশনে অনেক জায়গায় গ্যাপ আছে, আবার গাছগুলোও কিন্তু খুব তেজালো নয়। আবার অপোজিটে দেখেন আমরা কিছু সময় আগে যেটা দেখলাম, এবং এই যে এই জায়গাটা বিশেষ করে দক্ষিণ সাইডটা, এটা কিন্তু পুরোটাই কিন্তু আধা ছায়াযুক্ত জায়গা। এবং আমরা এখন আবার দেখতে, এবং এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা পুরোটাই কিন্তু ছায়াযুক্ত জায়গা। তার মানে এই ক্যালকুলেশন থেকে আমরা যেটা দেখে বুঝতে পারলাম সেটা হচ্ছে আদা কিন্তু আধা ছায়া বা ছায়াযুক্ত জায়গায় বেশ ভালো হয়। এখন আমরা জানবো যে আধা ছায়ায় আমরা আসলে গাছ কটা করে পাইছি এবং ছায়ায় গাছ কয়টা করে পাইছি, এই রিপোর্টটা আমি আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ দর্শক, আমরা 10টা গাছ আধা ছায়া বা ছায়ার নিছি এবং সর্বদা রোদ পড়ে ঠিক এরকম কিন্তু 10টা জায়গা নিছি, 10টা বস্তা নিছি। তা আধা ছায়া এবং ছায়াযুক্ত জায়গা 10টাতে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে 94 পিস। এরকম যে গাছগুলো আছে সেটা কিন্তু 94 পিস পাইছি এবং সর্বদা যেটা রোদ পায় সেরকম 10টা গাছে আমরা পাইছি 63 পিস। অর্থাৎ হচ্ছে পার্সেন্টেজের যদি দিক থেকে বলা যায় সেক্ষেত্রে কিন্তু আধা ছায়া যে যুক্ত জায়গাটা আছে সেটাতে কিন্তু সব থেকে আমরা ভালো রেজাল্ট পাইছি আপাতত দৃষ্টিতে। এই কারণে এই জিনিসটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে আদাটা ছায়াযুক্ত জায়গা পছন্দ করে নাকি আধা ছায়াযুক্ত জায়গা পছন্দ করে। এ থেকে প্রমাণিত হয় যে আদা সর্বদা আধা ছায়াযুক্ত জায়গায় কিন্তু সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়।